চলেন আজকে আপনাদেরকে দেখাই বাসায় বসে কিভাবে খুব সহজে এত মজাদার পায়েস রান্না করতে পারবেন। আর এটার টেস্টের ব্যাপারে বলতে গেলে এটা আমার খাওয়া বেস্ট পায়েস ছিল। সবার প্রথমে আমরা অ্যাঙ্কর পুষ্টি দুধের পাঁচশো গ্রাম দুধ নিয়ে নেই। আর হ্যাঁ, অ্যাঙ্কর পুষ্টি দুধের পায়েস হয় অনেক বেশি স্বাদের এবং পুষ্টিকর। আর পাঁচশো গ্রাম প্যাকেটের সাথে একটি আকর্ষণীয় গ্লাস পাচ্ছেন একদম ফ্রি, তাই এই অফারটা কেউ একদমই মিস করেন না। সর্বপ্রথম আমাদের গুঁড়া দুধটাকে কুসুম গরম পানি দিয়ে মেল্ট করে নিতে হবে। যেহেতু আমি পুরো ফ্যামিলির জন্য রান্না করতেছি তাই এখানে টোটাল চারশো গ্রাম গুঁড়া দুধ ইউজ করছি। চারশো গ্রাম গুঁড়া দুধে আমরা চিনি গুঁড়া চাল দিয়েছি দুইশো গ্রাম। তারপরে আমরা মিডিয়াম আঁচে দুধটাকে জ্বালাতে থাকি। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব দালচিনি, এলাচ, কাজু বাদাম, কাঠবাদাম এবং তেজপাতা। তারপরে আমরা বেশ কিছুক্ষণ ধরে পায়েসটাকে জ্বালাতে থাকবো। পায়েসের চালটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর এই চিনিটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ পরিমাণ মতো দিয়ে দিবেন। পায়েসটা আমরা ঠিক ততক্ষণ পর্যন্তই জ্বালাতে থাকবো যতক্ষণ পর্যন্ত কালারটা একটু গাঢ় না হয়ে যাবে। এন্ড then পায়েসটা যখন তৈরি হয়ে যাবে একদম লাস্ট মুহূর্তে দিয়ে দিব আমরা কিশমিশ। তারপরে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পায়েস। আর এই পায়েসটা খেতে যে এত বেশি মজা হয়েছে গাইস, আমার দেখা recipe ওয়াইজ যদি আপনি রান্না করেন তাহলে আপনি এই পায়েসের পুরো ফ্যান হয়ে যাবেন।